নমস্কার, ড্রাগন ডেজার্টে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি আপনাদের ড্রাগন গাছের পটাশের গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আমি আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে ড্রাগন গাছে পটাশ স্প্রে করব। পটাশের ভূমিকা এবং পটাশের কার্যকারিতা এবং পটাশের মাত্রা আমি আপনাদের সামনে তুলে ধরব। তো দেখুন বন্ধুরা, আমি বাজার থেকে সাদা পটাশ, যেটা সালফেট অফ পটাশ, সেই পটাশটা সংগ্রহ করে নিয়ে এসেছি এবং এই পটাশটা আমি ড্রাগন গাছে ফুল আসার আগে স্প্রে করছি। এখনও পর্যন্ত আমার কাছে ফুল আসেনি। তো আপনারা দেখুন, এই পটাশটা কিন্তু 1 লিটার জলে 4 গ্রাম দিতে পারবেন। আমি যেহেতু 6 লিটার জল নিয়েছি, তো সেক্ষেত্রে আমি 24 গ্রাম পটাশটা নিয়ে নিলাম। এই সাদা পটাশ আপনাদের গাছে খুব খুব ভালোভাবে ফুল আনতে কাজ করবে। এটা যেহেতু স্প্রে করছি আমরা, তো এটা আমরা গাছের মাটির সাথেও মিশিয়ে দিতে পারি। গাছের গোড়ায় বা টবের মাটিতে আপনারা মিশিয়ে দিতে পারেন। ছোট টব হলে হাফ চামচ দিন, বড় টব হলে 1 চামচ দিন। আর আমি এই ধরনের বড় বড় টবে 2 চামচ করে ইউজ করি। এটা ওয়াটার সলিউবেল, জলের সাথে খুব ভালোভাবে মিশে যায়, তাই আমরা স্প্রে দ্বারাও করতে পারি এবং আমরা এটা গাছের গোড়াতেও মাটির সাথে মিশিয়ে দিতে পারি। দেখুন, সাদা পটাশ না পাওয়া গেলে আপনারা লাল পটাশটা ইউজ করতে পারেন। সেটা আপনারা স্প্রে করবেন না, সেটা আপনারা গাছের গোড়াতে আপনারা দিতে পারেন। সবথেকে ভালো উপকারিতা এই সাদা পটাশেই রয়েছে। ঘরোয়া পদ্ধতিতেও আপনারা কিন্তু পটাশের ঘাটতি গাছে মেটাতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা কলার খোসাকে সংগ্রহ করে ভালোভাবে সেটি শুকনো করে ছোট ছোট কুচি করে গাছের গোড়াতে এক মুঠো করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাদের পটাশের ঘাটতি মিটবে। তো আপনারা এই সাদা পটাশটি 1 লিটার জলে 4 গ্রাম মিশিয়ে আপনাদের গাছে ভালোভাবে স্প্রে করে নেবেন। প্রত্যেকটি ডাল কিন্তু আপনারা ভালোভাবে ভিজিয়ে নেবেন স্প্রের মাধ্যমে। তো এটি কিন্তু আপনারা সকালবেলা শিশির যখন মুছে যাবে সেই সময় আপনারা স্প্রে করতে পারেন এবং সবথেকে ভালো আপনারা সন্ধেবেলা সূর্য ডোবার পর আপনারা কিন্তু স্প্রে করতে পারেন। এই সাদা পটাশ আপনাদের গাছে ফুল আনতে অত্যন্ত ভালো কাজ করবে এবং সেই ফুল ফলে পরিণত হতেও সাহায্য করবে। তো আমার গাছে আমি স্প্রে করে নিয়েছি, প্রত্যেকটি গাছে আমি ভালোভাবে স্প্রে করে নিয়েছি, প্রত্যেকটি ডালকেও ভিজিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে স্প্রে করুন এবং আপনাদের গাছে দ্রুত ফুল আসবে। ধন্যবাদ।